হ্যালো গাইজ, আমি আজকে আপনাদেরকে মটর ডালের পকোড়া করে দেখাবো। রাস্তায় স্ট্রিট ফুডে যেরকম পকোড়াগুলো বানায় সেরকম স্টাইলে আমি আপনাদেরকে বাড়িতে দেখাবো। দেখুন, আমি এখানে মটর ডাল ভিজিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে আমি ডালটা ভিজিয়ে নিয়েছি। আর আমি এর মধ্যে দেবো নুন, হলুদের গুঁড়ো আর চারটে রসুন আর পাঁচটা কাঁচা লঙ্কা আর কিছুটা আদা। আমি এগুলো সব একসাথে মিক্সিতে দিয়ে আমি পেস্ট করে নেব। দেখুন, আমি মিক্সিতে দিয়ে দিচ্ছি। আমি এর সাথে ডালগুলোও দিয়ে দেবো, দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেবো, তারপর আমি আপনাদের দেখাচ্ছি। গাইজ দেখুন, আমি ডালটা পেস্ট করে নিয়েছি মিক্সিতে। এবার আমি একটা বাটিতে ঢেলে নেব। এই দেখুন, আমি কিন্তু পুরো মিহি করে পেস্ট করিনি, একটু দানা দানা আছে। আমি বাটিতে ঢেলে নিচ্ছি। এবার আমি এর মধ্যে আন্দাজ মতন আমি নুন দিয়ে দেবো আর একটু সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো দেবো, একদম অল্প দিয়ে আমি এটা ভালো করে এটা মিশিয়ে নেব। এদিকে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিচ্ছি, আমার কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। দেখুন, আমি একদম অল্প করে শুকনো লঙ্কার গুঁড়ো দিচ্ছি, যে যেরকম ঝাল খাবেন সেরকম দেবেন। দিয়ে আমি ভালো করে মেখে নিই। দেখুন গাইস, আমার মাখাটা হয়ে গেছে। এবার আমি ভেজে নেবো ডালগুলো। এদিকে আমার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি ডালগুলো দোকানের মতন ছোট ছোট করে ভেজে নেব। দেখুন গাইস, আমার এক পিঠটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি আরেক পিঠটা উল্টে দেবো ভাজা হওয়ার জন্য। দেখুন গাইস, আমার বড়াটা কিন্তু আমি বেশি ভালোভাবে ভেজেছি। আমি দু পিঠ ভালোভাবে ভেজে নিয়েছি লাল লাল করে। হ্যাঁ, আমি কিন্তু পুড়িয়ে দিইনি, আমি সেইভাবে গ্যাসের ফ্লেমটা রেখে আমি কিন্তু ভেজেছি। এবার আমি নামিয়ে নেব। দেখুন গাইস, আমার বড়াগুলো হয়ে গেছে। আমি দেখুন বড়াগুলো পুরো ভালোভাবে ভেজে নিয়েছি আর আমার বড়াগুলো মুচমুচে হয়েছে খুব। এই দেখুন, আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি। দেখুন খুব সুন্দর, ওই যে রাস্তায় যে স্ট্রিট ফুডে যেগুলো বিক্রি হয় যেরকম ডালের ডালের পকোড়া সেরকম হয়েছে। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি স্কিপ করবেন না। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।